আসসালামু আলাইকুম, রেসিপিস বাই আরডিতে সবাইকে স্বাগতম। কি গরম, কি রোদ, ইয়া আল্লাহ, আল্লাহ যে প্রকৃতির কত রূপ দিয়েছেন। যা হোক, এই গরমে তো প্রাণটা শুধু ঠান্ডা কিছু খেতে চায়, বারবার কে গিয়ে ঠান্ডা কিছু বাইরে থেকে নিয়ে আসবে। তাই ঘরেই একটু আইসক্রিম বানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। একটু মটকা kulfi এবং kulfi বানিয়ে নিয়েছি। আসুন দেখি কিভাবে আমি কাজটি করেছি। আসলে বাইরে এতবার যাওয়া খুবই বিরক্তিকর একটা বিষয়। প্রথমে আমি দুধ দিয়ে একটু বাদাম ভিজিয়ে নিয়েছিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম। আর একটা পাত্রে এভাবে প্রায় দুই কাপের মতো দুধ ঢেলে নিলাম। এটাকে একটু জাল করব। এর মধ্যে প্রায় এক কাপের একটু কম চিনি আমি ব্যবহার করেছি। আপনি আপনার যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ততটুকু মিষ্টি ব্যবহার করবেন। নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। দুধটা জাল হতে হতে এর মধ্যে আমি একটু জাফরান দিয়ে দিব, যাতে একটু ফ্লেভার হয় এবং একটা সুন্দর রং হয়। জাফরানটা মিলিয়ে নিচ্ছি। এদিকে একটা পাত্রে আমি দু টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম এবং কাস্টার্ড পাউডারটার সাথে কিছুটা দুধ দিয়ে দিব। হাফ কাপের একটু কম পরিমাণ দুধ ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। মিশ্রণটা তৈরি করে একপাশে রেখে দিব। আর এই যে আমি একটা জার নিয়ে নিয়েছি, ব্লেন্ডার জার, এর মধ্যে একটা খুব পাকা কলা দিয়েছি। আর সেই যে আমার ভিজিয়ে রাখা বাদাম আর কাঠবাদাম ছিল দুধে, সেটা মিলিয়ে এটাকে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিলাম। এই যে আমার তৈরি করা পেস্টটা। এবার এর মধ্যে দুধটা বেশ ভালো ফুটে উঠেছে, কিছুটা ঘন হয়ে আসছে। এর মধ্যে ব্লেন্ড করা মিশ্রণটা দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। বলক চলে আসলে এর মধ্যে কাস্টার্ডের মিশ্রণটাও দিয়ে দিব। এবার সব কিছু একসাথে মিশিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণে ফুটে উঠবে ততক্ষণে মিশ্রণটা ঘনও হয়ে আসবে। আসলে হয় কি, ঘরে সবসময় হুইপ ক্রিম থাকে না বা ক্রিম থাকে না যে ওরকমভাবে ফোমি আইসক্রিম তৈরি করা যাবে। সবসময় ওটা না থাকলে আমরা অল্টারনেটিভ হিসাবে এভাবে কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু একটা খুব ক্রিমি একটা আইসক্রিম ঘরেই তৈরি করে খেতে পারি। এটা একটা অল্টারনেটিভ ওয়ে, আমি এটা করে থাকি মাঝে মধ্যেই। তো যাই হোক, মিশ্রণটা ঘন হয়ে গেছে। আমি নামিয়ে একটু ঠান্ডা করার পর এভাবে মোল্ডে ঢেলে নিচ্ছি। এটা আমি একটা kulfi মোল্ড নিয়েছি, অল্প অল্প করে ঢেলে দিচ্ছি, একের পর এক ঢেলে নিলাম। সবগুলো ঢেলে নেওয়ার পর এবার এগুলোকে লাগিয়ে দিতে হবে। কাজটি করে নিচ্ছি। এবার আর কি, আমার এই পিপাসার্ত মনটাকে নিয়ে অপেক্ষা করতে হবে। এদেরকে ফ্রিজ হতে সময় দিতে হবে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা। ছ ঘন্টা পরে আমি এদেরকে বের করে নিয়েছি, কিন্তু দেখেন কি ঘটলো। আহ, আমাকে ধোকা দিয়ে দিল, ভালো করে আইসক্রিমটা হয়নি, আবারও এদেরকে ফ্রিজে রেখে দিতে হয়েছে। যা হোক, আমি কিছুটা মিশ্রণ আবার মটকাতে ঢেলেছিলাম, আমার মাটির মটকা ছিল, সেগুলো আবার ভালোভাবেই জমে গিয়েছিল। তো ওগুলোতে আমি একটু বাদাম কুচি, একটু জাফরান দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। যেহেতু ওই kulfi হতে এখন আরও মিনিমাম দু ঘন্টা সময় লাগবে, এটা দিয়ে এখন মনের স্বাদ মেটাই, আর কি করব। খেতে কিন্তু ভালোই লেগেছে, এটা টেস্টটা খুব সুন্দর ছিল, দেখতে খুব ভালো লাগছে, তাই না? আপনারাও কিন্তু ঘরে এভাবে সহজেই বানিয়ে নিতে পারেন। বাহিরে কে যাবে গরমের মধ্যে বলেন, যে যাবে তারও তো কষ্ট। তার চাইতে ঘরে যা উপকরণ আছে তাই দিয়ে আমরা কিছু একটা করে এরকম আইসক্রিম তৈরি করে মনে কিছুটা তো শান্তি পেতে পারি। এদিকে দু ঘন্টা পর আমার কুলফিটা বের করে নিয়েছি। এটা যেন সহজে ছেড়ে আসে তার জন্য আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছি, এই মিনিট খানেকের মতো ভিজিয়ে এটাকে পানি থেকে তুলে এই যে বের করে নিচ্ছি। এখনও ঝামেলা করছিল, তারপরও টেনে টুনে বের করে নিলাম আর কি। যা হোক, আমার kulfi রেডি। ঘরে বসেই আমি কুলফির স্বাদ নিচ্ছি এই তীব্র গরমে। আপনারাও এভাবে করে ঘরেই তৈরি করুন এবং এবং পরিবারের সবাইকে প্রশান্তি দিতে পারেন। আমাদের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।